চা দোকানে ব্লক প্রশাসনের ধার চোদ্দ হাজার, অভিযোগকে ঘিরে চাঞ্চল্য। চা খেয়ে দাম না দেওয়ার অভিযোগ এবার পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের ব্লক প্রশাসনের বিরুদ্ধে। বকেয়া প্রায় চোদ্দ হাজার টাকা পেতে গেলে দেখাতে হবে দোকানের জায়গার দলিল। বিডিওর নাকি এমন নিদান, অভিযোগ পৌর চা দোকানদারের। অভিযোগ অস্বীকার করে পাল্টা বিডিওর দাবি, অতিরিক্ত দাম ধরে বিল করায় এই বিপত্তি। পদক্ষেপের আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতি, কটাক্ষ বিরোধী শিবিরের। সরকারি অফিসে টেন্ডারের বিল পাশ হতে নানান ঝক্কি সামলাতে হয় ঠিকাদারদের, এমন অভিযোগ শোনা যায় অনেক সময়। বিলের টাকা নিয়ে বিভিন্ন গরমিলের অভিযোগ ওঠে নানান সময়। কিন্তু চা দোকান থেকে চা খেয়ে সেই বিল মাসের পর মাস ফেলে রাখার নজির বোধ হয় খুব একটা নেই, তাও আবার সরকারি অফিসে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের ব্লক প্রশাসনের ছোট্ট একটি চা দোকানে বিল না বাকি রয়েছে তেরো হাজার ছশো টাকা। সামান্য একটা চা দোকানে কি করে হলো এত টাকার বিল? সূত্রের খবর, দিনের পর দিন ব্লক ও পঞ্চায়েত সমিতির নানান মিটিংয়ে চায়ের পাশাপাশি খাওয়া হয়েছে বিস্কুট, কফি, মশলা, মুড়ি প্রভৃতি। মহিষাদল পঞ্চায়েত সমিতির অনুমোদিত ক্যান্টিনের কর্মীদের অসুস্থতার জন্য বেশ কয়েক মাস বন্ধ ছিল এই ক্যান্টিন। সেই সময় পঞ্চায়েত সমিতির কিছুটা দূরে হিজলি টাইডাল ক্যানেলের পাড়ে গড়ে ওঠা নন্দমাইতির এই চা দোকানে চা, বিস্কুট, কফি, মশলা, মুড়ি প্রভৃতি সরবরাহ করা হতো। সেই বিলের প্রায় চোদ্দ হাজার টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না নন্দমাইতি। এমনকি বকেয়া বিল পেতে একাধিকবার ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েও সেই টাকা মেলেনি। আর এতগুলো টাকা না পেয়ে সমস্যায় পড়েছেন এই পৌর চাওয়ালা। এমনকি বকেয়া চাইতে গেলে বিডিও তাকে ধমক দিয়ে দোকানদারদের জায়গায় কাগজ দেখাতে বলছেন বলে দাবি পৌর ওই চাওয়ালার। তবে বিষয়টি এমন নয় বলে মহিষাদলের বিডিও বরুণাশিস সরকারের দাবি। আমি আসার আগে এই ঘটনা ঘটেছে, উনি যে অভিযোগ করেছেন তা ভিত্তিহীন। উনি যে পরিমাণ টাকা বকেয়া বলছেন আদতে তা নয়। আর যেহেতু সরকারিভাবে সরকারি জায়গায় যারা রয়েছেন তাদের যেহেতু তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে, তাই ওনাকে দোকানের জায়গার কি কাগজ আছে তা আনতে বলা হয়েছে। ইতিমধ্যেই বকেয়া টাকা পাওয়ার জন্য মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাসের কাছে লিখিত আবেদন জানিয়েছেন নন্দ মাইতি। শিউলি দেবীর দাবি, আবেদন পেয়েছি, বিডিওর সাথে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে। আর এই ঘটনা সামনে আসায় কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির রাজ্য কমিটির সদস্য প্রদীপ দাসের বক্তব্য, একটি চা দোকানদারের এই টাকা না দিয়ে অমানবিকতার পরিচয় দিচ্ছে মহিষাদল ব্লক প্রশাসন।
তাও কত? খাওয়াটা দিয়ে ওষুধ খেয়ে খাওয়াটা একটু একবার হ্যাঁ, ওষুধ খাওয়া ধরে দিলে একবার শেষ করে
খাও।
এই চিনি ছাড়া মিষ্টি একবার প্যাক করে দাও, আলু ফালু ভালো প্যাক করে দাও, দিয়ে কটা সাদা বাটা করে দিয়ে একটা বস্তু দাও।
আমার প্রেশার যে কতদিনের ওষুধ খেয়ে গিয়ে আমার প্রেশার কমে গেছে।
ও সৌরভ দা, বলি হবে আজকে খাওয়া কি যাবে?
মশলা মুড়ি তুমি খেলে মশলা মুড়ি হবে না।
ওরকম উপরে দিয়ে দিও নি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
বলছি কাকু, কি হয়েছে কি মানে?
হ্যাঁ, আমার এই পঞ্চায়েত সমিতির বিডিও অফিসের পূর্ব সাইডে আমার ছোটো চায়ের দোকান। তা আমি ওই খাবার দাবার সরবরাহ করি, যারা নগদ খায় বা বাকি টাকি থাকে দু একজনের সেরকম দিই, আর অফিসের কোনো দিই না আমি। তারপরে সে ক্যান্টিন আছে এদের পশ্চিম সাইডে, বিডিও অফিসের পশ্চিম সাইডে যে ক্যান্টিন আছে, সে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাকে বিডিও যে বড়োবাবু আছে লক্ষ্মণ বর্মন, সেই আমাকে অর্ডারটা দিল যে তুমি যে কদিন না চা দোকান খুলে তুমি খাবার দাবারগুলো দাও, মিটিং হবে বিডিও সাহেবের রুমে, সভাপতির রুমে, সেইগুলো দাও। হ্যাঁ, সেগুলো দিয়েছি। তারপরে কয়েকদিন পরে, দশ বারো দিন পরে সে দোকান খুলছে, আমি সব বিলগুলো সাবমিট করেছি। সাবমিট করতে নু তারপরে বিডিওর কাছে সেই বিলগুলো নিয়ে গেছে লক্ষ্মণবাবু। বিডিও বলে, তোমার কি ফাইভ স্টার হোটেল নাকি? আর চা ছ টাকা, মুড়ি পনেরো টাকা আর কফি কুড়ি টাকা। আমি বলি স্যার সত্তর টাকা করে দুধ কিনি, হ্যাঁ তো কফি শুধু দুধ দিয়েই কফি বানাতে হয়, তো কুড়ি টাকার কম হবে না। বলে তোমার দোকানের কী কাগজ আছে নিয়ে আসো। দোকানে ওই পিটিএসের কাগজ টাগজ দিয়ে এসছি। তারপরে আবার মেয়ে আট দশ দিন পরে গেল, বলতে নি তাকে বলে কি তোমার জায়গার দলিল নিয়ে আসো। জায়গার দলিল কোথা পাবো, আমার তো এরিগেশনের জায়গা, তাকে ট্যাক্স দিই, সেই কাগজ শুধু আছে। বললো না দলিল না হলে টাকা দেবো না। তা এরকম বেশ কিছুদিন হয়ে গেছে। তারপরে আবার সভাপতিকে বাড়িতে গেলাম আমরা, আমি আমার মেয়ে গেছে। যেতে সভাপতির স্বামী বললো সে শুয়ে আছে, তুমি বরঞ্চ পার্টি অফিসে চলে যাও সিনেমা মোড়ে। পার্টি অফিসে গেলে এ থাকবে, আমাদের সভাপতিও থাকবে, আমাদের এমএলএও থাকবে, তাহলে তাদের সুবিধা হবে একসঙ্গে। হ্যাঁ, সে তারপরে সেখানে গেলাম। সেখানে গেছেন বললো ঠিক আছে আমরা তো এখন বিডিও অফিসে বসিনি, তারপরে আমরা বিডিও অফিসে গিয়ে বসি চেয়ারে, তারপরে বিলগুলো দেখাবে। তারপরে বেশ কিছুদিন পরে এখানে আসতেন, আবার বিলগুলো দিয়েছি। বিলগুলো দেখে বললো যে আমাদের এখানে এ আছে গৌরাঙ্গ মাল আছে, তার রিসিভে দিয়ে দিও, আর আমাদের যেদিন মিটিং হবে আলোচনা করে বলবো। তা গৌরাঙ্গর কাছে দিতে গেলাম, রিসিভ করে দিয়েছিল। তারপরে আমার জামাইকে পাঠিয়েছে, বলে এটা ভুল হয়েছে দাও, বলে নিয়ে যা, সেটা রিসিভটাকে ছিঁড়ে ফেলে দিয়ে তার আর একটা কপি ছিল তার এক কপি জেরক্স করে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে ব্যাস আর নেয়নি। আর ওখানে দিতে গেলে এমনি নেবে, রিসিভ তো দেবে না। তারপরে ফিরে আমি পঁচিশ তারিখে, আগের মাসের পঁচিশ তারিখে আমি ফেরে সভাপতিকে রেজিস্ট্রি করে চিঠি দিয়েছি কি ওদের মিটিং ফিটিং হয়ে গেছে, ওর হাতে তো বিডিওর কথা আর বিডিও তো এর কথাও মানেনি, সভাপতির কথাও মানেনি, আর এমএলএর কথাও মানেনি। হ্যাঁ, আমরা মেয়েও গেলো কিছুদিন পরে, বলো দলিল নিয়ে আসো, দলিল হলে টাকা দেবো, নাহলে দেবো না। তারপরে ওখানে হয়ে গেল। আবার তিন তারিখে আমি ফিরে নবান্নে ফোন করেছিলাম, সেখানে পুরো ঘটনাটা বলেছি। বলার পর সে আধ ঘন্টা ধরে কথা হয়েছে। তা বললো ঠিক আছে দেখছি, হ্যাঁ আমরা জেনে নেবো। তারপরেও তো আর কিছু করছে নি। তারপরে আমি ফিরে আমার ইয়াকে পণ্ডাবাবুকে আমি বললাম, তাকে এক কপি দিলাম, সে ফিরে ওই এ করেছে আর কি।
বলছি কত টাকা বিল হয়েছে?
ওই তেরো হাজার ছশো টাকা বিল।
বলছি বিলটা না মেটানোর জন্য কি এ করছে?
হ্যাঁ হ্যাঁ, কী করবো এখন, দোকান চালাতে পারছি নি, আমার শ্বাসকষ্ট এসেছে, মেয়ের সুগার এসেছে, এখন পয়সাও পাচ্ছি না যে ডাক্তার দেখাবো বড় ডাক্তার।
না, বিলটা না দেওয়ার জন্য কি বিডিও এরকম হুমকি দিচ্ছে? দলিল চাইছে, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বলছে যে তোমার দলিল নিয়ে আসো, দলিল না হলে টাকা দেবো না। বারবার ওই রকম হুমকি দেখাচ্ছে। আমি দলিলটা পাবো কোথায়? এ তো এডুকেশনের জায়গা।
হ্যাঁ, তা হ্যাঁ, ট্যাক্স সবের তো মিটিয়ে আছি, ফুড লাইসেন্স আর পি ট্যাক্স, চৌকিদারি ট্যাক্স সব দেওয়া আছে তখন।
খাবারের বিল মেটানোর সঙ্গে দলিলের কি সম্পর্ক আছে?
কি সেই শুধু বলছে যে দলিল নিয়ে আসো।
আপনার নাম?
আমার নাম নন্দলাল মাইতি।
বলছি কি, আপনার পঞ্চায়েত সমিতি অর্থাৎ মুর্শিদাবাদ ব্লকের পাশেই ঢিলছড় একটা চায়ের দোকান আছে, নন্দবাবু, তিনি যেটা অভিযোগ করছেন যে তার প্রায় তেরো হাজারের উপরে বিল, সে বিলটা বিডিও পাস করছে না এবং সেটা আপনাকেও জানিয়েছেন।
হ্যাঁ, আমাকে একটা লিখিত দিয়েছে, দেখেছি। তারপর বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো, কী হয়েছে আমি ব্যাপারটা জানি না, খোঁজ নিয়ে দেখব।
তিনি যেটা অভিযোগ করছেন যে বিডিও তাকে বারবার ধরে যেটা বলছে যে যে জায়গার উপর বসে আছেন তার কাগজপত্র আনো, তাহলে চা খাওয়ার সঙ্গে এই দলিলপত্রের কি ব্যাপারটা?
বিডিও সাহেবের সঙ্গে কী কথোপকথন হয়েছে এটা তো আমার জানা নেই, তো আমি এই ব্যাপারটা জানি না। ওনাদের সঙ্গে বিডিও সাহেবের সঙ্গে এ ব্যাপারে কী হয়েছে এবং কী কথোপকথন এটা তো আমার জানা নেই, তো আমি এ ব্যাপারে বলবো কী করে?
বলছি বিডিও অফিসে ঠিক ঢিলছড়া দূরত্বেই নন্দবাবুর চায়ের দোকান আছে, তিনি যেটা অভিযোগ করছেন প্রায় তেরো হাজার ছশো টাকার বিল বিডিও সেটা আটকে রেখেছে এবং যেটা বিডিও বলছে যে যে জায়গার উপর নন্দবাবু বসে আছে সেটা বেআইনিভাবে উনি বসেছেন, তার দলিলপত্র চাইছেন। চায়ের সঙ্গে দলিলের কি সম্পর্ক, কি বলবেন?
অত্যন্ত দুর্ভাগ্য বিষয় একটা, যে একটা সাধারণ একটা দোকানদার যে কিনা বিডিও অফিস চত্বরের সমস্ত কর্মচারীদের তাদের অনুগত হয়ে কখন চা কখন বিস্কুট সেটাকে বয়ে দিয়ে আসে, পাঁচ সাত টাকা দশ টাকা এই রকম একটা অর্থ যেখানে তেরো হাজারে পৌঁছায়, সেটা তাহলে বুঝতেই পারছেন যে কতদিন ধরে একটা ক্ষুদ্র প্রান্তিক একটা ব্যবসাদার সে এদেরকেই পরিষেবা দিয়েছে। এরপরে বিডিও সহ ওখানে যারা এই দোকানদারের উপরে যে ব্যবহার করছে এটা অত্যন্ত অমানবিক এবং প্রকৃতপক্ষে তৃণমূলের কালচারটা যে জায়গায় চলে গেছে সেটা অত্যন্ত বেদনার। আমরা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের উচ্চস্তর পর্যন্ত আমরা আবেদন করব অবিলম্বে এই যে ব্যবসাদার, আমি জেনেছি ও একজন মহিলা, তাকে যেভাবে ওরা বঞ্চিত করছে অবিলম্বে তার টাকা দিয়ে তার কাছে দুঃখ প্রকাশ করা উচিত যে এই টাকা দেওয়ার জন্য আপনাকে এত হ্যাকেল পেতে হয়েছে। আগামী দিনে এই বিডিওদের যাতে এই ধরনের দমন পীড়ন করার যে তাদের যে মানসিকতা, আমরা প্রতিবাদ করব এবং আমরা এই বিষয়ে আমরা যত দূর যেতে হয় আমরা যাব।
আপনার নাম আর
আমি প্রদীপ কুমার দাস, আমি এই জেলার প্রাক্তন জেলা সভাপতি, ভারতীয় জনতা পার্টির বর্তমানে পশ্চিমবঙ্গ প্রদেশের সদস্য।
এক্স্যাক্টলি ওর বিল যেটা আজকে খবরে দেখলাম, তো অত বিল কিন্তু ওর নেই। দেখবেন যে বিলগুলি ফেসবুকে দেখতে পাচ্ছেন আপনারা, সেই বিলে কোনো অথেন্টিকেট করা নেই। এখানে বিল যখনই জমা পড়ে তখন কেউ না কেউ তো অথেন্টিকেট করে দেবে যে হ্যাঁ এতগুলো সাপ্লাই দেওয়া হয়েছে ইত্যাদি। মূলত এটা জমা হয়েছে আজ থেকে বেশ পাঁচ ছ মাস আগে, আমি আসার পরে পরেই ঘটনা, যে ওর বিল ও আগে থেকে এখানে চা দিত, দেখতে পাচ্ছি একটু সব জিনিসের দাম বেশি, তো ওকে এখানে দুজন চা দেয়। আর একজনকেও জিজ্ঞাসা করেছি, ওকেও সেম জিনিস জিজ্ঞেস করেছি যে তুমি যে চায়ের দাম বা কফি দিচ্ছ সে দাম এই যে এত বেশি করছো, এই দামটা তোমার সাথে কার সাথে ঠিক হয়েছে? তোমাকে কি এখান থেকে কোনো ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে যে এই দামে তুমি চা নেওয়া হবে, সাপ্লাই অর্ডার দেওয়া আছে? তা বলে না। আমি তখন জিজ্ঞাসা করি যে এই দামটা কে ঠিক করলো? ও উল্টে মিসবিহেভ করে ও আর কি বলছে এই দাম আমি ঠিক করেছি। তখন আমি বললাম যে আমাদের তো হিউজ পরিমাণে চা লাগে, এত দাম দিয়ে কিন্তু আমরা নিতে পারবো না, দাম তোমার কমাতে হবে। তারপরেও সে মিসবিহেভ করে এবং এক দুজনের অফিস স্টাফের সামনেই হয় ঘটনাটা। তা বলছে এর থেকে দামে কমে দিতে পারবো না। আমি ঠিক আছে। আর ইতিমধ্যে আমি খবর পাই যে ওর যে জমিতে বসে আছে সেই জমিতে সরকারি ওর নিজের জমি না, সেখানে একটা ও কনস্ট্রাকশানও করে ওকে ভাড়া দিচ্ছে ইত্যাদি। তারপর বলি তোমার যে জমিতে বসে আছো সেই জমিটা কার? সেই জমিটা যদি বলে কি এটা আমারই জমি, উড়িষ্যা গভর্নমেন্ট থেকে আমাকে দিয়েছে। আমি তার কাগজপত্র আমাকে দেখাও। এই হচ্ছে ঘটনা। এবার এখনও পর্যন্ত অথেন্টিকেটেড বিল জমা দেয়নি। যে বিলটুকু জমা আছে হার্ডলি চার হাজার টাকার মতন বিল আছে। যেহেতু অথেন্টিকেটেড বিল আসেনি সেই জন্য ওর ওটা এখনও পেমেন্ট বাকি আছে। তবে ওই সমস্যাটা মিটে যাবে, কিন্তু বাদ বাকি যে কথাগুলি বলছে সেগুলো ভিত্তিহীন। এই হচ্ছে বিষয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।